আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি ETC Bangladesh 406 channel নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে সামনে অনেক প্রকৃতির রাস্তা। এখানে কিন্তু তেমন একটি বাড়িঘর নেই, হঠাৎ দু একটি বাড়িঘর দেখা যায়। এই পাশে হচ্ছে পাহাড়, জঙ্গল। রাস্তাটি এঁকে বেঁকে চলে গেছে বটতলি বাজার। সকালের সূর্যটা যখন ওঠে খুব সুন্দর লাগে। আর গ্রামের দৃশ্য সবসময় ভালোই হয়। গ্রামের যারা থাকেন অবশ্যই তারা জানবেন, শহরে যারা থাকেন তারা কিন্তু গ্রামের যে সৌন্দর্য রয়েছে সেটি কিন্তু উপভোগ করতে পারেন না। গ্রামের পরিবেশ সবসময় নিরিবিলি থাকে। আমাদের এই রাস্তাটি অনেক কষ্ট হয়েছে। ওই সামনে দেখতে পাচ্ছেন একটি শিয়াল মামা যাচ্ছে, দেখি যদি জুম করে দেখাই যে দেখতে পাচ্ছেন যে দেখেন গ্রামের মধ্যে এরকম দৃশ্য কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু সচরাচর দেখতে পারবেন না, যারা গ্রামে থাকেন তারাই কিন্তু দেখতে পারবেন। দেখেন কি সুন্দর পাহাড় এদিকে। তো আমার এই সাবস্ক্রাইব, আমার এই ভিডিওটি যাদের কাছে যাবে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমি ভিডিও দিতে উৎসাহিত হব। সামনে দেখতে পাচ্ছেন যে বাজার রয়েছে, গাড়ি ঘোড়া চলতেছে। এই পাশে দেখেন কি সুন্দর পাহাড়, মাশাআল্লাহ। আমাদের বাড়ি থেকে বাজারে যাইতে আমার 1 মিনিট লাগে। এটা হচ্ছে আমাদের বটতলি বাজার, ঘাটাইল থানায় চৈতটা গ্রাম। রাস্তাটি পাকা হয়নি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়ে যাবে হয়তো।
তবে রাস্তাতে আগে কিন্তু অনেক কাদা হয়েছে বৃষ্টির দিনে, এখন তেমন একটি কাদা হয় না। তো চলে আসলাম বটতলী বাজার। ওইদিকে যদি দেখাই, সালাম ঠিকই রয়েছে এখানে। এ হচ্ছে বটতলী বাজার। বাজারে চলে আসলাম। বটতলী বাজারে একটি মসজিদ, বিট অফিস, অনেকগুলো দোকান নিয়ে কিন্তু অবস্থিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।